আসসালামু আলাইকুম, শাহানাজ টাইনি ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। তো মাসের শুরুতে আমাদের প্রয়োজনীয় বাজারগুলো করা হয়েছে। আজকে কিছু কিছু কাঁচা বাজার করা হয়েছে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কলা, করলা, ঘাটি কচু, আলু, মূলা এগুলো কিনে আনা হয়েছে। আর সাথে একটা আনা হয়েছে বড় একটা মিষ্টি কুমড়া। এটা মূলত আমাদের চাইতে আমার মেয়েকে আমি বেশি খাওয়া, যেহেতু ওর এখন 6 মাসের বেশি হয়ে গেছে সলিড খাওয়ানোর বয়স। এখন আমি ওকে প্রতিদিন একবেলা হলেও এটা দেই। আর এখানে দেখতে পাচ্ছেন মুরগি আনা হয়েছে। তো আজকে আমার হাজব্যান্ড একটা আবদার করেছে যে সে আজকে মুরগির মাংস দিয়ে রুটি খাবে। তো আজকে চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করি। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে হচ্ছে আদা রসুন জিরা বাটা। চুলাটা অন করে দিলাম। একই সাথে আমি চুলায় কড়াইতে আমি এখন পেঁয়াজের মধ্যে তেল দিয়ে দিলাম। একটু বেশি করে আজকে তেল দিয়েছি, যেহেতু আজকে অনেক মজা করে রান্না করা হবে, হাজব্যান্ডের আবদার বলে কথা, তাই একটু বেশি বেশি সব কিছু দিলাম। তো এখানে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে বাটা মশলা এবং শুকনো মশলাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নেব। এটা যখন পেঁয়াজের গন্ধটা চলে যাবে, তখন আমি এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এটাকে আমি আরেকটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিয়েছি মৌরি, রাঁধুনি, এগুলা বাটা, এগুলো দিলেও অনেক মজা হয়। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবার আরেকটু কষিয়ে নিব। কষানোর পরে রান্নার রেগুলার মশলাগুলো দিয়ে দেবো এখন আমি। তো প্রথমেই আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি ভালোভাবে আবার কষিয়ে নেব। তো কষানোর পর্যায়ে যখন দেখা যাবে যে এরকম তেল উপরে উঠে এসেছে, তখন আমি মাংস ধুয়ে রাখা মাংসগুলো একে একে দিয়ে দিব। এই গরমের রাতে আসলে রাত্রেবেলা রান্না করা অনেক কষ্টের, তবুও হাজব্যান্ডের আবদার রক্ষা করার জন্য আজকে আমি এইগুলো রান্না করতে এসেছি। নয়তো আমার ভাত তরকারি রান্না করাই ছিল, দুপুরে আমি রান্না করেছি, আপনারা আগের ব্লগে দেখেছেন। তো তবুও যাই হোক, সে ইচ্ছা করেছে তাই এখন আমি এটাকে ঢেকে দিলাম। অন্য একটা পাতিলে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিলাম কিছুটা তেল এবং লবণ। এখানে আমি একটা আটার কাই তৈরি করব। পানিটা এভাবে ফুটে আসলে আমি এখানে পরিমাণ মতো আটা দিয়ে দেবো। একটু বেশি করে বানিয়ে নিয়েছি যাতে কয়েকদিন সকালেও খাওয়া যায়। বানিয়ে আমি ফ্রিজে রেখে দিই। আমি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করি আপনারা দেখতে চাইলে কমেন্টে বলবেন, আমি পরবর্তীতে একটি ভিডিও দিয়ে দিব। তো আমার আটার কাইটা করা হয়ে গেছে, এখন আমি এটাকে মথে নেব। অন্যদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। এই দেখেন আমি এখন ঢাকনা খুলে দেখাচ্ছি। তো আরেকটু কষিয়ে, যেহেতু পানি একটু আছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে বেরিয়েছে এই পানি। তো এটাকে আমি আরেকটু কষানোর পর এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে ঢেকে দেব। এই পর্যায়ে দেখেন আমি আটাগুলো মথে নিয়েছি এবং একটা একটা করে আটার লেচি বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে নিলে রুটি বানাতে সুবিধা হয়। তো এখন আমি রুটিগুলো বানিয়ে একটা একটা করে ভেজে নিব। রুটিগুলো ভাজা প্রায় শেষ। এখন আমি এই মুহূর্তে দেখেন তরকারিটাও একটু নেড়ে চেড়ে নিলাম। এখান থেকে আমি কিছু রুটি নিয়ে এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে আসবো খাওয়ার জন্য। এখান থেকে আমি মাংস নিয়ে নিচ্ছি, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তাই আমি একটু বড় বড় করে আলু দিয়েছি। তো এটা আমি নিয়ে যাচ্ছি এখন ঘরে। প্রথমে আমি একটু ট্রাই করে দেখতেছি যে কেমন হয়েছে। আমার হাতে আটা লাগানোই ছিল। এই পর্যায়ে আমার ছেলে একটু ট্রাই করবে।